আশা করি সবাই ভালো আছেন। আজকে রাহিমণিতে দেখাবো কিন্তু আমরা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন দেখাবো, নেট কালেকশন দেখাবো। এটা কিন্তু দুবাই নেট, ঠিক আছে? নিউ স্টক চলে আসছে আমাদের কিন্তু, এটা কিন্তু দেখতে পাচ্ছেন একদম ইউনিক একটা কালেকশন কিন্তু, ঠিক আছে? এটা কিন্তু আমাদের পেজে একদম নতুন চলে আসছে কিন্তু দেখতে পাচ্ছেন একদম নিউ স্টক। এটা কিন্তু কালার কিন্তু দুইটা কালার চলে আসছে কিন্তু, ঠিক আছে? অনেক সুন্দর একটা কালার চলে আসছে কিন্তু, এটা দুবাই নেট কিন্তু দেখতে পারেন, এটা কিন্তু সিকোয়েন্স করা আছে, ঠিক আছে? আমরা একটা মেলে দেখা যাতে আপনারা সবাই বুঝতে পারেন কিন্তু। আর কিন্তু শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন, ঠিক আছে? কিন্তু এরকম কিন্তু কাটক পার করা আছে কিন্তু, জামা শাড়ি গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করতে গোল্ডেনটা তো আগে শেষ হয়ে যাবে, দেখা মাত্র শেষ হয়ে যাবে ভিডিওতে, ঠিক আছে? আর এই ভিডিওটা যাই মিস করবে তাই পস্তাবে কিন্তু। এটা গজটা থাকবে কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ থাকবে, ঠিক আছে? অনলি তিনশো পঞ্চাশ টাকাতে আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। তাই বলছি ভিডিওটি কেউ মিস করেন, আমাদের ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পায়, ঠিক আছে? এবার যে কালারটা দেখাবো কিন্তু পিঁয়াজ কালার, ঠিক আছে? ক্যামেরাতে কালার একটু উনিশ বিশ আসলে আল্লাহর রহমতে যেটা স্ক্রিনশট পাঠাবেন সেটাই পাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো চান্স নাই। যারা আমাদের পরিচিত কাস্টমার সবাই জানে রাহিমণি কেমন এটা, ঠিক আছে? আর যারা নতুন কাস্টমার অনেকে ভয় পায়, আমরা আগে টাকা নিই না, আগে কাপড় দিই, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর একটা কালার, পিঁয়াজ কালার, গজ থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ থাকবে। যারা নেবেন দ্রুত স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন, ঠিক আছে? আমাদের ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।